আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। কানাডাকে পরিণতি সম্পর্কে যে সতর্ক করল ইরান। পুতিনের উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর নিয়ে যা বলল ক্রেমলিন। ইসরায়েলকে সহায়তা করলে হামলার হুমকি হিজবুল্লাহর, যা বলল সাইপ্রাস। কাশ্মীর নিয়ে আবারও পাকিস্তান, চীন ও ভারতের যুদ্ধ। এশিয়ার নতুন নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান পুতিন। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা, যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। যে ইসরায়েলকে আমি চিনতাম তা ধ্বংস হয়ে গিয়েছে। গাজা যুদ্ধে সত্তর হাজার ইসরায়েলি সেনা পঙ্গু। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। কানাডাকে পরিণতি সম্পর্কে যে সতর্ক করল ইরান। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার কানাডার সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে ইরান। এমন উস্কানিমূলক পদক্ষেপের পরিণতির জন্য কানাডা সরকারকে জবাবদিহি করতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের তত্ত্বাবধায়ক পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি। বৃহস্পতিবার নিজের এক্স অ্যাকাউন্টে এক পোস্টে তিনি বলেন, ইরানের জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় এবং এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় এবং আইএসের সন্ত্রাসবাদ মোকাবিলায় অপূরণীয় ভূমিকা পালন করেছে আইআরজিসি। এটি ইরানের একটি সামরিক বাহিনীর অবিচ্ছেদ্য অংশ। কানাডার অবৈধ পদক্ষেপ বিদ্বেষপূর্ণ এবং আন্তর্জাতিক আইনের নীতি ও নিয়ম লঙ্ঘন করেছে। হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, উস্কানিমূলক ও দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্তের পরিণতির জন্য কানাডা সরকারকে জবাবদিহি করতে হবে। এদিকে কানাডার এমন সিদ্ধান্তকে অবিবেচক ও অপ্রচলিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। তিনি বলেছেন, কানাডার এই পদক্ষেপ রেভলিউশনারি গার্ডের বৈধ ও প্রতিরোধমূলক ক্ষমতার ওপর কোনো প্রভাব ফেলবে না। তেহরান তালিকাভুক্তির বিষয়ে প্রতিক্রিয়া জানানোর অধিকার রাখে। বুধবার কানাডার সরকার আইআরজিসিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করার ঘোষণা দিয়েছে আর জানিয়েছে এই পদক্ষেপ অটোয়াকে সন্ত্রাসী অর্থায়ন মোকাবিলায় সহায়তা করবে। কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি এই ঘোষণার পর ইরানে অবস্থানগত কানাডীয়রা নির্বিচারে আটক হওয়ার হুমকি পড়তে পারেন, এমন ঝুঁকিতে পড়তে পারেন বলে সতর্কও করেছেন।
প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে পুতিনের উত্তর কোরিয়া ভিয়েতনাম সফর নিয়ে যা বলল ক্রেমলিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া এবং ভিয়েতনামে রাষ্ট্রীয় সফর তাৎপর্যপূর্ণ ও ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেছে ক্রেমলিন। শুক্রবার মস্কোতে এক প্রেস ব্রিফিংয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এমনটাই দাবি করেছেন। এই সময় দক্ষিণ এশীয় দেশ দুটিতে পুতিনের সফর নিয়ে পশ্চিমা প্রতিক্রিয়াকে বিভ্রান্তিকর অভিহিত করে তিনি বলেন, অন্যান্য দেশের সঙ্গে মস্কোর অংশীদারিত্ব কখনো তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়ায়নি। পেসকভ বলেন, রাশিয়ায় যে কোনো বৈদেশিক নীতি কার্যকলাপ অন্যান্যরা সবসময়ই শত্রুতার চোখে দেখে, এমনকি আমাদের সীমান্ত সংলগ্ন দেশগুলোও। আর মস্কোকে দমন করার জন্য উঠে পড়ে লেগে থাকা পশ্চিমারা তো সবসময় চোখে লেন্স লাগিয়ে বসে থাকে। ক্রেমলিনের মুখপাত্র বলেন, মিত্রদের সঙ্গে রাশিয়ার মিথস্ক্রিয়া এবং কেবলই জনকল্যাণের কল্যাণের সঙ্গে জড়িত। সেই সঙ্গে ওয়াশিংটন যে ভিয়েতনাম সহ উত্তর কোরিয়া সহ রাশিয়ার মিত্রদের ওপর চাপ অব্যাহত রাখবে সেটা মস্কো বোঝে বলেও স্বীকার করেছেন তিনি। পেসকভ বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে যুক্তরাষ্ট্র আমাদের মিত্র দেশগুলোকে চাপে রাখবে, তবে আমরা আমাদের মিত্রদের যে সহযোগিতা প্রস্তাব দিই তা তৃতীয় কোনো দেশ প্রতিদ্বন্দ্বমূলক কিছু নয়। এটি পারস্পরিকভাবে উপকারী এবং একেবারে উত্তর কোরিয়া, ভিয়েতনাম সহ আমাদের মিত্রদের স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভিয়েতনামের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার লক্ষ্য মূলত দুই দেশের মধ্যে সহযোগিতার উন্নয়নের একটি নতুন প্রেরণা জাগিয়ে পেসকভ বলেন, বিভিন্ন ক্ষেত্রে দুই দেশের সম্ভাবনা অনেক। আলোচনাটি ছিল সারগর্ভ এবং সুনির্দিষ্ট। এখন এই উদ্যোগগুলো বাস্তবায়নের জন্য বিশেষজ্ঞ এবং ব্যবসায়িক পর্যায়ে অনেক কাজ করা দরকার। অন্যদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর হলো, ইসরায়েলকে সহায়তা করলে হামলার হুমকি হিজবুল্লাহর, যা বলল সাইপ্রাস। প্রথমবারের মতন ইউরোপের দেশ সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। তিনি ধারণা করেছেন, সর্বাত্মক যুদ্ধ শুরু হলে সাইপ্রাস দখলদার ইসরায়েলি বাহিনীকে তাদের বন্দর ও ঘাঁটি ব্যবহার করতে দিতে পারে। বৃহস্পতিবার সাইপ্রাসের মুখপাত্র কনস্ট্যান্টিনোস লেটিমপিওটিস এর জবাব দিয়েছেন। এই বিষয়ে সাইপ্রাস সরকারের মুখপাত্র বলেছেন, হিজবুল্লাহের প্রধানের দেওয়া বিবৃতি এবং হুমকি বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং সাইপ্রাস কখনোই সামরিক সংঘাতে জড়িত ছিল না, হবেও না।
সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডালাইন্স বলেছেন, তার দ্বীপরাষ্ট্র ওই অঞ্চলে কোনো সামরিক অভিযানে কোনোভাবেই জড়িত নয়। সাইপ্রাসের মুখপাত্র কনস্ট্যান্টিনোস লেটিমপিওটিস বলেন, লেবাননের সঙ্গে আমাদের সম্পর্ক এখনও চমৎকার। এদিকে লেবানন থেকে আল জাজিরার প্রতিনিধি বলেছেন, হিজবুল্লাহ এখনও সাবধানে এগোচ্ছে, এখনও তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্কের অলিখিত নিয়ম মেনে চলেছে। সংঘাত মূলত সীমান্ত অঞ্চল এবং সামরিক লক্ষ্যবস্তুতে সীমাবদ্ধ। বুধবার নাসরুল্লাহ লেবানন ও ইসরায়েলি উপকূলের পশ্চিমে ভূমধ্য সাগরে অবস্থিত ইউ সদস্য সাইপ্রাসকে সতর্ক করে বলেন, তাদের কাছে তথ্য আছে যে ইসরায়েল সাইপ্রাসে সামরিক মহড়া চালাচ্ছে। নাসরুল্লাহ বলেন, লেবাননে হামলা চালানোর জন্য যদি সাইপ্রাসের বন্দর ও ঘাঁটি ইসরায়েলি শত্রুদের জন্য খুলে দেওয়া হয়, এটির অর্থ হবে সাইপ্রাসের সরকার এবং যুদ্ধের অংশ এবং প্রতিরোধ বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে কাজ করবে। অপরদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, কাশ্মীর নিয়ে আবারও পাকিস্তান, চীন ও ভারতের যুদ্ধ। জম্মু কাশ্মীর নিয়ে ভারতের বক্তব্য আবারও প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। আটই জুন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও চীনা প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের বৈঠকের পর জম্মু কাশ্মীর নিয়ে যৌথ বিবৃতি দেয় পাকিস্তান ও চীন। বিষয়টি অযাচিত উল্লেখ করে এর সমালোচনা করে ভারত। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এটা প্রমাণিত যে জম্মু ও কাশ্মীর আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিতর্কিত অঞ্চল। সাত দশকেরও বেশি সময় ধরে এই বিরোধ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এজেন্ডায় রয়েছে। নিরাপত্তা পরিষদের প্রাসঙ্গিক প্রস্তাবগুলোতে স্পষ্টভাবে বলা হয়েছে যে জম্মু ও কাশ্মীর রাজ্যের চূড়ান্ত নিষ্পত্তি জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত একটি অবাধ ও নিরপেক্ষ গণভোটের গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে প্রকাশিত জনগণের ইচ্ছা অনুসারে করা হবে। সেই প্রেক্ষাপটে জম্মু ও কাশ্মীর নিয়ে ভারতের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও ভুল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা চীন ও পাকিস্তানের যৌথ বিবৃতিতে জম্মু কাশ্মীরের অযাচিত উল্লেখ লক্ষ্য করেছি। আমরা স্পষ্টভাবে এই জাতীয় রেফারেন্সগুলো প্রত্যাখ্যান করি। জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চল এবং লাদাখের কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের অবিচ্ছেদ্য ও অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। আরও একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, এশিয়ার জন্য যে নতুন নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান পুতিন। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য নির্ভরযোগ্য নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ভিয়েতনামে এক সামরিক অনুষ্ঠানে এই আগ্রহের কথা জানিয়েছেন তিনি। উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক সহায়তা চুক্তি করার একদিন পর ভিয়েতনামে এক সামরিক অনুষ্ঠানে একুশ বার তোপ ধ্বনির মাধ্যমে স্বাগত জানানো হয় পুতিনকে। সেখানে ভিয়েতনামের প্রেসিডেন্ট পুতিনের ভূয়সী প্রশংসা করেন। বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নে পুতিনের অবদানের কথা তুলে ধরেন তো লাম।
এই সময় ভিয়েতনামের রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলাপে পুতিন এশিয়ার জন্য নির্ভরযোগ্য একটি নিরাপত্তা কাঠামো তৈরি করতে আগ্রহ প্রকাশ করেছেন বলে জানায় রাশিয়ার তাস নিউজ এজেন্সি। এই নিরাপত্তা কাঠামো শুধু সামরিক বিষয় নয়, বরং শান্তিপূর্ণভাবে দ্বন্দ্ব নিরসনে ভূমিকা রাখবে। ভিয়েতনাম ত্যাগ করার আগে ন্যাটো সামরিক জোটকে এশিয়ার রাশিয়ার নিরাপত্তা ক্ষুণ্ণ করার জন্য দায়ী করেন পুতিন। উল্লেখ্য, পুতিনের ভিয়েতনাম সফরকে মোটেও ভালো চোখে দেখছে না যুক্তরাষ্ট্র। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের সমর্থনে পুতিন যেন ভিয়েতনামে কিছু বলতে না পারেন, সেটা নিশ্চিত করতে ভিয়েতনাম সরকারের প্রতি দাবি জানিয়েছে তারা। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা, যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। টানা আট মাস থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত চলছে। চলমান এই সংঘাতের মধ্যে নতুন করে হিজবুল্লাহর সঙ্গে আরও একটি যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি করে যাচ্ছে। এই বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই সতর্কবার্তা দিয়েছেন, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলি কর্মকর্তাদের গাজায় ইসরায়েলের যুদ্ধের মধ্যে লেবাননের হিজবুল্লাহর সঙ্গে বিরোধ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছেন। তাদের সঙ্গে যুদ্ধে না জড়ানোর বিষয়ে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্র। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হাচি হেগনবি এবং ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডানমারের সঙ্গে বৈঠকের সময় ব্লিংকেন এই সব কথা বলেছেন। এর আগে হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর সঙ্গে বড় বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ করছে। বুধবার হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ লেবাননের বিরুদ্ধে একটি বড় ইসরায়েলি সামরিক আক্রমণের বিষয়ে সতর্ক করে বলেছেন, শত্রুদের জানা উচিত তারা যদি আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশ বাদ যাবে না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, যে ইসরায়েলকে আমি চিনতাম তা ধ্বংস হয়ে গেছে। মার্কিন সাংবাদিক ও বিশ্লেষক টমাস ফেডম্যান একটি নিবন্ধে উল্লেখ করেছেন, ইসরায়েলের নীতিমালাগুলো ধ্বংসাত্মক। তার ওই নিবন্ধের নাম যে ইসরায়েলকে আমি চিনতাম তা ধ্বংস হয়ে গেছে। সম্প্রতি মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমসেও এক প্রতিবেদনে প্রকাশ করেছে একই সুর। ওই প্রতিবেদনটিতে দৈনিকে লেখা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার ধ্বংসাত্মক নীতিগুলোর মাধ্যমে ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে দিনকে দিন একঘরে করে ফেলেছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শান্তির সময়েই ইসরায়েলের নীতিমালাগুলো বেশ উন্মাদনাময়, তবে যুদ্ধের সময়ে যেসব পরিপূর্ণ উন্মাদনায় ভরপুর হয়ে ওঠে, সেই কারণে ইসরায়েল প্রতিদিনই বন্ধু হারাচ্ছে। কেননা কোনো দেশই এইসব নীতির সহযোগী বা সহযোগিতাকারী হতে চায় না।
এর আগে ইসরায়েলে নেতানিয়াহু দল ও চরম উগ্র ডানপন্থীদের দলের যে জোট নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল, সেই বিষয়ে ফেল্ডম্যান তার ওই প্রবন্ধে লিখেছেন, এই জোটের চরমপন্থী হওয়ার বিষয়ে আমি যখন কঠোর হুঁশিয়ারি দিয়েছিলাম তখন অনেকেই আমার বিরোধিতা করেছিলেন। এখন ঘটনা প্রবাহ দেখিয়ে দিয়েছে যে তারা ভুল ছিলেন এবং বর্তমান পরিস্থিতি এমনকি অতীতের চেয়েও বেশি শোচনীয় হয়েছে। ইসরায়েল এখন অনেক বেশি বিপদের মধ্যে রয়েছে। এই মার্কিন বিশ্লেষক স্বীকার করেছেন যে ইসরায়েল এখন ইরানের মুখোমুখি হয়েছে, যে ইরান একটি আঞ্চলিক শক্তি। ইরানের মোকাবিলায় ইসরায়েলের না আছে কোনো কূটনৈতিক জবাবের বিকল্প, না আছে সামরিক বিকল্প। সর্বশেষ আমাদের হাতে যে চাঞ্চল্যকর নিউজটি রয়েছে তা হলো, গাজা যুদ্ধে সত্তর হাজার ইসরায়েলি সেনা পঙ্গু। কোনো ধরনের অর্জন ছাড়াই পার হলো গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের নটি মাস। উল্টো তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ এবং সেনাদের রক্ষণাবেক্ষণে সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি ইসরায়েলের চ্যানেল সেভেন জানিয়েছে, গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এই পর্যন্ত আট হাজার ছশো তেষট্টি জন আহত সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যদের সংখ্যা প্রায় সত্তর হাজার ছাড়িয়েছে। চ্যানেলটি আরও জানায়, এদের মধ্যে শতকরা পঁয়ত্রিশ ভাগ সেনা সাতই অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা একুশ ভাগ সেনা শারীরিকভাবে মারাত্মক আহত হয়ে চিকিৎসাধীন। ইসরায়েল সরকার যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের শেষ নাগাদ আরও একবার প্রায় কুড়ি হাজার নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল সেভেনের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি মাসে এক হাজারের বেশি নতুন আহত পুরুষ, নারী সেনা সদস্যকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হচ্ছে। আহতদের মধ্যে শতকরা পঁচানব্বই।